আলহাজ ইঞ্জিনিয়ার আক্কাস আলী মোল্লা, উনি নির্ভেজাল, নির্ভীক এবং খুব ভালো ইমেজের একটা মানুষ।
নওগাঁ জেলার ৪-এ ৪৯-৪-এ আমরা জনাব আক্কাস আলী ইঞ্জিনিয়ারকে আমরা চাই। সে সৎ লোক, ভালো লোক এবং সে বিএনপির জন্য খুব শ্রম দেয়, এটাই আমরা জানি। আমার ওগুলো ধরিছে, বহুদিন থেকে বিএনপি করছে, জিয়াউর রহমান থেকে এ পর্যন্ত আছে, কিন্তু আমরা তাকেই চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রার্থী চূড়ান্ত করতেছেন, জনাব একরাম আলী টিপুর নাম ইতিমধ্যে ঘোষণা করেছেন। আমরা জানি, এটা মান্দাবাসী সবাই জানে। শুধু তাই নয়, আওয়ামী লীগের সাথে আতাত করে তিনি বিএনপিরও অনেক ক্ষতি করেছেন। তাই আমি আমার জাতীয়তাবাদী দলের হাইকমান্ডকে অনুরোধ করে বলবো, যেহেতু আপনারা বলেছেন এটাই চূড়ান্ত প্রার্থী নয়, চেঞ্জ হতে পারে, আপনাদের কাছে আমার আকুল আবেদন, মান্দা থেকে যদি সন্ত্রাসী তুলতে চান, তারেক জিয়ার যদি ৩১ দফা বাস্তবায়ন করতে চান, চাঁদাবাজি যদি সমূলে মূলোৎপাটন করতে চান, দুর্নীতি যদি বন্ধ করতে চান, জনগণকে যদি সুখে শান্তিতে রাখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের দাবি মনোনয়নপত্র চেঞ্জ করে প্রকৌশলী মোহাম্মদ আক্কাস আলী মোল্লাকে ধানের শীষের মনোনয়ন দিবেন। এটা এই মানববন্ধন থেকে আপনাদের কাছে আহ্বান জানাই।